আজ আমি আপনাদের সাথে এমন কিছু কথা শেয়ার করতে চলেছি যা বিগত 5-6টা বছরের মধ্যে শেয়ার করা তো দূরের কথা, কারোর সঙ্গে শেয়ার করব সেটা ভাবতে পর্যন্ত পারিনি। কেননা আমি এমন একটা অসহায় মানুষ যে আমি যদি বিপদে পড়ি তবে আমি ছাড়া আর আমার আল্লাহ ছাড়া আমার পিছনে দৌড়ানোর মতন তেমন কোনো মানুষ নাই। যে কারণে আমি এই কথাগুলো কখনো শেয়ার করতে পারিনি। কিন্তু আজকে এই কথাগুলো বলতে হচ্ছে, কেননা আজ আমার কাছে মনে হচ্ছে এই কথাগুলো যদি আমি এখন বলতে না পারি তাহলে আর কখনোই পারবো না। এই কথাগুলো শুরু করার আগে আমি hadi ভাইকে দিয়ে কথা শুরু করতে চাই। আজ hadi ভাইয়ের সাথে যে ঘটনাটা ঘটে গেল, এই ঘটনাটা যদি বাংলাদেশের সেনাপ্রধানের সাথে হতো, পুলিশের আইজিপির সাথেও যদি হতো, অথবা কোনো এমপি মন্ত্রীর সাথে যদি হতো, তাহলে বাংলাদেশে কি হতো? তাহলে বাংলাদেশের সর্বপ্রথম এমন হাই অ্যালার্ট জারি হতো যে বিমানবন্দর, স্থলবন্দর এবং সীমান্ত এরিয়াগুলোকে কঠোর নজরদারির আওতায় নিয়ে আসা হতো, যা বাংলাদেশের মানুষ দেখতে পেত। কিন্তু hadi ভাইয়ের ক্ষেত্রে কি হয়েছে? এর কিছুই কিন্তু হয়নি। আমরা সবাই ভাবতেছি যে এর পিছনে বিদেশি শক্তির হাত আছে, আর আমি মনে করি বিদেশি শক্তির সাথে সাথে আমাদের প্রশাসনের মধ্যে থেকেও কেউ কেউ এটা এক্সিকিউট করতেছেন। কেননা ঘটনা ঘটার 24 ঘন্টার মধ্যে প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো কার্যকর পদক্ষেপ নিতে আমরা দেখিনি। তাকে পালায়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে, আর একদিন পরে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা পুরস্কার ঘোষণা করেন। তার 2 দিন পরে সীমান্ত এরিয়া ব্যাপকভাবে নজরদারি চালাচ্ছেন। 3 দিন পরে আপনারা পাসপোর্ট ব্লক করছেন। কি ভাই, এগুলো কি? এটা জাতির সাথে তামাশা নয় কি? অথচ আমার মতন একজন অসহায় সহজ সরল মানুষকে আপনারা কি অত্যাচারটা না করছেন। মাসের মধ্যে 2-3 বার করে উঠায় নিয়ে আসতেন। আপনাদের ভয়ে 20টা 25টা SIM card, mobile phone change করার পরেও শকুনের মতন আপনারা হাজির হয়ে যেতেন। বাংলাদেশের যে প্রান্তে লুকায় থাকতাম সেখান থেকে তুলে নিয়ে আসতেন। কি অপরাধ ছিল আমার? আমার শুধুমাত্র অপরাধ ছিল যে পার্শ্ববর্তী দেশের হাই কমিশনের বিরুদ্ধে মামলা করছিলাম। মামলা সম্পর্কে যদি আপনাদেরকে বলি, তাহলে আমি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছিলাম এবং সেখানে পাসপোর্ট দেওয়ার পর একটা টোকেন দেওয়া হয়, তা আমি টোকেনটা পেয়েছিলাম না। পরবর্তীতে টোকেন নিয়ে তাদের সাথে কথা বলতে গেলে এক দুই কথা থেকে আমার উপরে রাগান্বিত হয়ে যায় এবং খুবই দুর্ব্যবহার করে, মানুষের মাঝে মারাত্মকভাবে আমাকে অপমানিত করে। তখন আমি এটা সহ্য করতে পারি না। আমার কাছে মনে হয়েছিল যে আমার দেশে বসে আমার দেশের জনগণের সাথে আপনি এমন করবেন আর এটা আমরা সহ্য করবো, এটা কখনোই না। সেখান থেকে বের হয়ে আমি থানাতে গেছিলাম। থানাতে গিয়ে যখন আমি ব্যাপারটা বললাম, মামলা করতে চাইলাম, তখন তারা শুনলো যে পার্শ্ববর্তী দেশের হাই কমিশন, তখন তারা মামলাটা আর অ্যাকসেপ্ট করেনি, মামলাটা নিতে চায়নি। সেখান থেকে এক প্রকার হতাশ হয়ে যখন বাসায় ফিরলাম, বাসায় ফিরে জাতীয় ভোক্তা অধিকারে মামলা করলাম অনলাইনে। অনলাইনে মামলাটা করার পরে মামলাটা অ্যাকসেপ্ট করে এবং শুনানির দিন ফিক্সড হয়।
শুনানির দিনের একদিন কি দুই দিন আগে হাইকমিশন থেকে আমার কাছে ফোন আসে, খুবই সুন্দরভাবে কথা বলে যে আমাদের স্যার আপনার সাথে বসে একটু কথা বলতে চাই, দয়া করে যদি আমাদের কমিশনে একটু আসেন তবে খুব ভালো হয়। এভাবে খুব সুন্দর করে কথা বলছে। তো আমি গেলাম। আমি তো জীবনে কখনো কারো নামে মামলা করি নাই, মামলা সম্পর্কে তেমন কোনো আইডিয়া নাই, সেখানে যেতে হবে কি না, তারা ডাকছে যাওয়াটা উচিত হবে কি না সে সম্পর্কেও কোনো ধারণা ছিল না। তো সেখানে গেলাম। সেখানে যাওয়ার পরে আমাকে উলঙ্গ করে চেক করা হয়েছে যে আমার শরীরে কোনো রেকর্ডিং ডিভাইস আছে কিনা। এরপরে তারা আমার উপরে এমনভাবে প্রেশার ক্রিয়েট করে যে মামলাটা আমাকে এই মুহূর্তে উঠাই নিতে হবে। যখন আমি মামলাটা তুলে নিতে অস্বীকার করলাম তখন তারা পুলিশে ফোন দিছে। পুলিশ আসার পরে পুলিশকে কমপ্লেন করছে যে এই ছেলেটা জঙ্গি হামলা করার জন্য আমাদের হাই কমিশনে আসছে গুপ্তচর বৃত্তি করতে, আমরা মামলা করতে চাই। তখন পুলিশকে সব কিছু বললাম। পুলিশ তখন আমাকে বলছে যে দেখো এসব ফালতু ঝামেলার ভেতরে পড়ার দরকার নাই, তুমি মামলাটা উঠাই নাও। আমি পুলিশকে বললাম যে মামলাটা আমি উঠাই নিতে পারবো না। তখন পুলিশ বলল যে তাহলে তোমাকে অ্যারেস্ট করা ছাড়া কোনো উপায় নাই, তারা তোমার নামে মামলা করতে চায়, তুমি এখানে জঙ্গি হামলা করতে আসছো। তখন তারা আমার থেকে লিখিত নিল যে এই মুহূর্তে তুমি গিয়ে ওইখানে মামলাটা উঠাই নেবা এবং এই সমস্যাটা শেষ করবা। তখন আমি কোনো উপায় অন্তর না দেখে আমি বললাম ঠিক আছে, আমি মামলাটা উঠাই নেব। তখন তারা বলছে উঠাই নেব এটা যথেষ্ট নয়, তোমাকে লিখিত দিতে হবে, এই মুহূর্তে এখানে লিখিত দিতে হবে, তুমি মামলাটা উঠাই নেবা। পরবর্তীতে সেখানে লিখিত দিই, তিনটা লিখিত দিই, তাদের পছন্দ হয় না। পরবর্তীতে তারা বলে এই কথাগুলো তুমি লেখো, আমি ওই কথাগুলো লিখলে তারপরে আমাকে ওইখান থেকে বের হতে দেয়। তাদেরকে মামলা তুলে নেব এই লিখিত দেওয়ার পরে জাতীয় ভোক্তা অধিকারের মেন শাখায় গেলাম। সেখানে যাওয়ার পরে তাদেরকে আমি সব কিছু খুলে বললাম। তখন তারা আমাকে বলল দেখেন তারা অনেক শক্তিশালী, এই মামলা নিয়ে আপনি তাদের সাথে লড়তে পারবেন না, তার চেয়ে আপনার জন্য ভালো হয় আপনি মামলাটা উঠায় নেন। আমিও চিন্তা ভাবনা করে দেখলাম যে মামলাটা উঠায় নেওয়া ছাড়া আমার কোনো উপায় নাই। মামলা তো আমি ওই দিন উঠাই নিলাম, কিন্তু সেই মামলার অভিশাপ আর আমার পিছু ছাড়ল না। 2019 সালে মামলাটা করার পর থেকে আমার উপরে কী যে টর্চার করা হয়েছে সেটা আমি ভাষায় ব্যক্ত করতে পারবো না। আমি তাদেরকে রিকোয়েস্ট করতাম যে স্যার এভাবে আমার উপরে টর্চার না করে আমাকে একদম মেরে ফেলেন। তখন তারা বলতো যে তোকে মেরে ফেলার পারমিশন নাই। যখন দেখলাম যে ন্যায় বিচার ক্ষমতার দাপটের কাছে বিক্রি হয়ে যাচ্ছে, আমি এদের সাথে লড়াই করে পারবো না, তখন মনে হলো যে আমাকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে। তাই ফাইনালি 2023 সালে দেশ ছেড়ে চলে আসি। আমি আল্লাহর কাছে বিচার দিয়েছিলাম যে আল্লাহ আমার মতন একজন অসহায় এতিম ছেলের সাথে যারা ক্ষমতার দাপট দেখাচ্ছে তাদেরকে তুমি ধ্বংস করে দিও। আল্লাহ তাদের ধ্বংস আমার নিজের চোখে দেখালেন। এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমার অভিযোগ অ্যাকসেপ্ট করছেন। আজ বাংলাদেশের প্রতিটা মানুষ রাস্তায় নামছে, সেই পার্শ্ববর্তী দেশের হাই কমিশনের প্রতিটা ইট তারা খুলে নিয়ে আসবে এই দাবি করছে।
এই জন্য বলি যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।